মীন কালপুরুষের দ্বাদশ রাশি অর্থাৎ বারো নম্বর রাশি, যাকে বলা যেতে পারে শেষ রাশি, এবং মীন রাশির কিন্তু এখন চলছে তীব্র সাড়ে সাতি। কখনো কখনো নিজের প্রতি তীব্র নিয়ন্ত্রণ রাখার ক্ষমতা মিনের মধ্যে রয়েছে, আবার কখনো কখনো এই নিয়ন্ত্রণ হারিয়ে মিন কিন্তু হয়ে পড়েন বেশ উগ্র। খেয়াল রাখুন, মীন রাশি বা লগ্নের দ্বাদশে কিন্তু রাহু অবস্থান করে রয়েছেন এবং সমগ্র দুস্থানগুলি সেগুলি কিন্তু এখন অনেকটাই রাহুর নিয়ন্ত্রণে রয়েছে। ষষ্ঠভাবে অবস্থান করে রয়েছে কেতু। তাই এই সময় গুপ্ত শত্রুরা তারা কিন্তু অ্যাক্টিভ, সামনে মিত্রতা কিন্তু পেছনে তীব্র শত্রুতা। তাই বাইরের লোককে বেশি ভরসা করলে মিন কিন্তু বিপদে পড়বেন। একটু সাপ্রেসড হয়ে পড়তে পারেন, একটু ডিপ্রেসড হয়ে থাকতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা। কর্মক্ষেত্রে একটু ডমিনেশন এই সময় কাজ করতে পারে। পুরনো কোনো সম্পর্কের কারণে লাভবান হতে পারেন। জীবনে কিছু নতুন সুযোগ আসার সম্ভাবনা তৈরি হতে পারে। লটারি বা অন্য কোনো মাধ্যমে বেশ কিছুটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। পারিবারিক অশান্তির কারণে নতুন গৃহ খোঁজার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। চাকুরির পড়াশুনোর ক্ষেত্রে আরেকটু মনঃসংযোগ বৃদ্ধির চেষ্টা এটা আমরা দেখতে পাবো পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে। এটা খেয়াল রাখতে হবে যে শরীর আপনার আত্মার ধারক হিসেবে আপনাকে দেওয়া হয়েছে, সেই শরীরের যত্ন নেওয়ার দায়িত্ব, সেই শরীর এবং তার সঙ্গে কানেক্টেড সমস্ত কিছুর যত্ন নেওয়ার দায়িত্ব এটা কিন্তু আপনার। তাই একে ইগনোর করা কোনোভাবেই যাবে না। এই দায়িত্ব আপনাকেই পালন করতে হবে। ভালো নিজেকে রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বর্তমান গ্রহ অবস্থান বেশ কমপ্লিকেটেড এবং এই কমপ্লিকেটেড গ্রহ অবস্থান, শনিদেব রয়েছেন মীন রাশিতে, রাহু অবস্থান করে রয়েছে কুম্ভে, রাহুর সঙ্গে মঙ্গলের দৃষ্টি, আবার মঙ্গলের অষ্টম দৃষ্টি শনির ওপরে, ফলে কমপ্লিকেশন আছে এবং এই কমপ্লিকেশনে বেশ কিছু রাশির মানুষ তারা কিন্তু বেশ দুশ্চিন্তার মধ্যেও আছেন। কিন্তু সেই দুশ্চিন্তা থেকে কতটা বেরিয়ে আসা সম্ভব, কতটা নিজেদেরকে ভালো রাখা সম্ভব, সেই সম্পর্কেই আমাদের আজকের এই ভিডিও। মীন রাশি বা লগ্নের মানুষদের বেশ কয়েকটি প্রেডিকশন, তার থেকে রিকভারির উপায়, তার সঙ্গে আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর।
মীন কালপুরুষের দ্বাদশ রাশি অর্থাৎ বারো নম্বর রাশি, যাকে বলা যেতে পারে শেষ রাশি, এবং মীন রাশির কিন্তু এখন চলছে তীব্র সাড়ে সাতি। ভীষণ সেন্সিটিভ এই রাশি, ছোট্ট ছোট্ট বিষয়ে মনে দুঃখ পেয়ে যান, প্রেশার আসলে পরে কষ্টের মধ্যেই পড়েন মীন রাশি বা লগ্নের মানুষরা। ভীষণ অনেস্ট, ভীষণ ক্রিয়েটিভ, ভীষণ অ্যাডজাস্ট করবার ক্ষমতা রয়েছে, তা সত্ত্বেও একটু ইন্ট্রোভার্ট এই মীন রাশি বা লগ্নের মানুষগুলো। কখনো কখনো নিজের প্রতি তীব্র নিয়ন্ত্রণ রাখার ক্ষমতা মিনের মধ্যে রয়েছে, আবার কখনো কখনো এই নিয়ন্ত্রণ হারিয়ে মিন কিন্তু হয়ে পড়েন বেশ উগ্র। কিন্তু এই মুহূর্তে শনির প্রেসারে মিন কিন্তু বেশ নাজেহাল হয়ে রয়েছেন, বেশ ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছেন। কাজকর্মগুলো কেমন যেন হয়েও হচ্ছে না, চেষ্টা চালিয়ে যাচ্ছেন কিন্তু সেই সাকসেস সেটা যেন কিভাবে আটকে যাচ্ছে, বাধাপ্রাপ্ত হচ্ছেন নিজের প্রফেশনের ক্ষেত্রে। সম্পর্কগুলো কেমন যেন জটিল থেকে জটিলতর হয়ে উঠছে। এরকম অবস্থায় মিন কিন্তু একটু কনফিউজড হয়েই আছেন, কোন দিক থেকে মিনকে এবার কন্ট্রোল করতে হবে। খেয়াল রাখুন, মীন রাশি বা লগ্নের দ্বাদশে কিন্তু রাহু অবস্থান করে রয়েছেন এবং সমগ্র দুস্থানগুলি সেগুলি কিন্তু এখন অনেকটাই রাহুর নিয়ন্ত্রণে রয়েছে। ষষ্ঠভাবে অবস্থান করে রয়েছে কেতু। তাই এই সময় গুপ্ত শত্রুরা তারা কিন্তু অ্যাক্টিভ, সামনে মিত্রতা কিন্তু পেছনে তীব্র শত্রুতা। তাই বাইরের লোককে বেশি ভরসা করলে মিন কিন্তু বিপদে পড়বেন। নিজে কি ভাবছেন, নিজে কি করছেন, নিজে কি করতে চাইছেন, সেই দিকগুলোর উপরেই পুরোপুরি ভরসা রাখতে হবে। এদিক ওদিক করলে কিন্তু গণ্ডগোলের মধ্যে পড়বেন এবং নিজের উপরে নিয়ন্ত্রণ যদি হারিয়ে ফেলেন তাহলে কিন্তু বেশ বিপদের মধ্যেই আপনি পড়বেন। চতুর্থভাবে বৃহস্পতি অবস্থান করে রয়েছেন। বাড়ির প্রতি, গৃহের প্রতি, সংসারের প্রতি, সমাজের প্রতি একটা আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের যে স্থিতক্ষেত্র, যেখানে আমি থাকি, যেটা আমার আসন, যেটা আমার বাড়ি, যেটা আমার ফ্ল্যাট, যেটা আমার পরিবেশ, পারিপার্শ্বিক অবস্থা, তাদেরকে আরেকটু ভালো রাখার চেষ্টা, তাদেরকে আরেকটু বেটারমেন্ট দেওয়ার চেষ্টা, এটা মিনের ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যাবে। এর ফলে বহু মীন রাশি বা লগ্নের মানুষ তারা বাড়ি কেনার চিন্তা ভাবনা করবেন, বাড়ির ডেকোরেশন, বাড়ির ইন্টেরিয়ার কিংবা বাড়ির রেনোভেশন অথবা ফার্নিচার কিনে বাড়ির বসবাসের পরিস্থিতিকে আরেকটু বেটার করার চেষ্টা, এটা আমরা মিনের ক্ষেত্রে দেখতে পাবো। পরিবারের মানুষদের প্রতি প্রবল আকর্ষণ, ভীষণ কেয়ারিং অ্যাটিটিউড আমরা দেখতে পাবো। কিন্তু এই যে চতুর্থে বৃহস্পতি এবং লগ্নে শনি, আপনার যে কেয়ারিং পরিবারের প্রতি দেখতে পাওয়া যাবে, তার আউটপুট, তার রিটার্ন, সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। ফলে মনের মধ্যে একটু সংশয়, মনের মধ্যে একটু দুঃখ, একটু খেদ, এটা কাজ করতে দেখতে পাওয়া যাবে। একটু সাপ্রেসড হয়ে পড়তে পারেন, একটু ডিপ্রেসড হয়ে থাকতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা। কর্মক্ষেত্রে একটু ডমিনেশন এই সময় কাজ করতে পারে।
এর মধ্যে একটা সলিড প্রেডিকশন, একটা পজিটিভ প্রেডিকশন আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। মাতৃকুল থেকে লাভবান হতে চলেছেন মীন রাশি বা লগ্নের মানুষরা, অর্থাৎ মামা বাড়ি থেকে কিছুটা সাপোর্ট, মামা বাড়ি থেকে কিছুটা প্রাপ্তির সম্ভাবনা, এটা কিন্তু মিনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। মামা বাড়ির কোনো জমি জায়গা বিক্রি হচ্ছে, সেখান থেকে আপনি অবশ্যই লাভবান হতে পারেন। কোনো সমস্যামুক্ত জীবন প্রাপ্তির সম্ভাবনা, এটা কিন্তু অবশ্যই দেখতে পাওয়া যাবে এবং মাতৃকুল থেকে একটা বড় সাপোর্ট, এটা আপনি অবশ্যই পাবেন। দ্বিতীয় বিষয়টি হলো কর্মক্ষেত্রে গোপন শত্রুতা, তাকে আপনি আইডেন্টিফাই করতে পারবেন। আপনি বুঝতে পারছিলেন না কে আপনাকে ডিস্টার্ব করছে, কিন্তু এই সময় আগামী কয়েকদিনের মধ্যেই সেই মানুষটিকে আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে কে আপনার পেছনে বসের কান ভাঙাচ্ছে, কে আপনার পেছনে পেছনে বসের কানে আপনার সম্পর্কে বিষ ঢেলে যাচ্ছে। এই মানুষটিকে খুঁজে পাওয়া, তাকে আইডেন্টিফাই করার সম্ভাবনা সেটা স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। এই সময় মীন রাশি বা লগ্নের মানুষরা তাদের খরচের উপরে কিন্তু নিয়ন্ত্রণ রাখতে পারবেন না, তবে পরিশ্রম করে অর্থ উপার্জনের মাত্রাকে বাড়াতে পারেন। তাই খরচকে কন্ট্রোল করতে না পারলেও আয়কে বাড়িয়ে তোলার চেষ্টা করতে হবে এবং যথেষ্ট আয় যখন আপনি করতে শুরু করবেন সেই সময় কিন্তু আপনার সিচুয়েশন আরেকটু বেটার হতে দেখতে পাওয়া যাবে। সেই সময় কিন্তু আপনি নিজের ক্ষেত্রটিকে আরেকটু বেটার করে তুলতে পারবেন। পুরনো কোনো সম্পর্কের কারণে লাভবান হতে পারেন। জীবনে কিছু নতুন সুযোগ আসার সম্ভাবনা তৈরি হতে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে এই সময় যদি কোনো বিশেষ কাজে টাকা দেন, যে কাজটা সরাসরি হওয়ার নয় কিন্তু আপনি টাকা দিয়ে সেই কাজটা উদ্ধার করতে চলেছেন। হতেই পারে আপনি চাকরি প্রাপ্তির জন্য এইচআরকে টাকা অফার করলেন, হতেই পারে কোনো একটা বিশেষ কিছু প্রাপ্তির জন্য আপনি টাকা অফার করছেন। এই ক্ষেত্রগুলিতে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা মারাত্মকভাবে আছে। তিনি জমি ক্রয় করতে গিয়েছেন এবং জমি ক্রয় হয়ে গিয়েছে, পারচেস করবার পরে তিনি জানতে পারলেন যে এই জমির আরও বেশ কয়েকজন ওয়ারিশ রয়েছে, সেই ওয়ারিশরা তারা মামলা করেছে ওনার নামে। এরকম একটা জটিল পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছে মিনের ক্ষেত্রে। সুতরাং মিনকে সাবধান অবশ্যই থাকতে হবে। কি করছেন, কার উপরে নির্ভর করছেন এবং কাকে আপনার বন্ধুর স্থানে অবস্থান করতে দিয়েছেন। চতুর্থ ভাবের উপরে দ্বাদশ ভাবস্থ রাহুর দৃষ্টি রয়েছে, এটা কিন্তু খুব একটা ভালো কম্বিনেশন কখনোই নয়। অন্যদিকে লগ্নে শনি বেশ কিছু বাধা বিপত্তি সৃষ্টি করেছে, বাড়িয়ে তুলেছে আপনার পরিশ্রম। এই সময়ের কাঠিন্য কিন্তু আপনার জীবনকে অনেকটাই প্রশস্ত করে তুলবে। এই সময়ের কঠিন পরিস্থিতি সেটা যখন আপনি অতিক্রম করতে পারবেন তখন কিন্তু জীবনের অবশিষ্ট সমস্যাগুলিকে আর সমস্যা বলে মনেই হবে না। এই সময় কিন্তু আপনার জীবনে একটা পরীক্ষার স্তর নিয়ে এসেছে। এই সময় আপনি কতটা স্থির থাকতে পারেন, এই সময় আপনি কতটা নিজের অস্তিত্বকে বাঁচিয়ে রাখার জন্য সংগ্রাম করতে পারেন, এই পরীক্ষা যখন আপনি পাশ করে উঠবেন তখন কিন্তু আপনি হয়ে উঠবেন অপ্রতিরোধ্য। তখন কিন্তু জীবনের সমস্ত রকম বাধা বিপত্তিকে অতিক্রম করা আপনার জন্য অত্যন্ত সহজ। আরও কয়েকটি বিশেষ কথা বলবো আমরা নক্ষত্রের আলোকে। প্রথমেই রয়েছেন পূর্ব ভাদ্রপদ। কাজকর্মের ক্ষেত্রে বাধা আসবে, শত্রুতা থাকবে, হঠাৎ করেই শরীরটা খারাপ হয়ে পড়তে পারে। লটারি বা অন্য কোনো মাধ্যমে বেশ কিছুটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। পারিবারিক অশান্তির কারণে নতুন গৃহ খোঁজার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। চাকুরির পড়াশুনোর ক্ষেত্রে আরেকটু মনঃসংযোগ বৃদ্ধির চেষ্টা এটা আমরা দেখতে পাবো পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে। মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তি, বড় পিসি, এই ধরনের মানুষ যারা আপনার ভীষণ প্রিয়, তাদের কিন্তু শরীর খারাপ হওয়ার একটা সংযোগ রয়েছে। বাড়ি ক্রয় বিক্রয়, ভাড়া ঠিক করে দেওয়া, কোনো এজেন্সি ওরিয়েন্টেড ওয়ার্ক ইত্যাদির মাধ্যমে লাভবান হতে পারেন পূর্ব ভাদ্রপদ। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ। চাপ আসতে চলেছে, বিশেষ করে ফিনান্সিয়াল সেক্টরে কিন্তু একটু প্রেশার আপনাকে ফেস করতেই হবে। এই প্রেশার আপনি অতিক্রম করতে পারবেন, খালি আপনার কিছুটা মানসিক পরিবর্তন দরকার। মানসিকতার মধ্যে যে অতিরিক্ত উদারতা রয়েছে, উদারতা থাকবে কিন্তু অতিরিক্ততা এটাকে বর্জন করতে হবে, তাহলেই কিন্তু আপনি নিজেকে ঠিক রাখতে পারবেন। আয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে ব্যয় করবার চেষ্টা করতে হবে এবং অ্যাটলিস্ট কিছুটা সঞ্চয় করতেই হবে। কিছু সঞ্চয় এটা করতেই হবে উত্তর ভাদ্রপদকে। এই জায়গাটাকে যখনই আপনি কিছুটা সঞ্চয় করতে পারবেন তখনই কিন্তু আপনার অ্যাক্টিভিটির উপরে নিয়ন্ত্রণ চলে আসবে, তখনই কিন্তু আপনি আপনার কর্মতৎপরতার উপরে নিয়ন্ত্রণ রাখতে পারবেন। ভুগতে পারেন শ্বাসের সমস্যা, ত্বকের সমস্যায়, বাড়িতে নতুন পোষ্য নিয়ে আসার একটা সম্ভাবনা উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ইলেকট্রনিক জিনিসপত্র একটু গন্ডগোল করে ফেলতে পারে, রান্না করার সময় সাবধান হতে হবে। স্কুটি, বাইক এই সমস্ত রাইডিংয়ের সময়ও সাবধান হতে হবে। হেলমেট অবশ্যই ইউজ করতে হবে। বৃষ্টিতে ভেজা ঠান্ডা লাগার কারণ হতে পারে, অ্যালার্জি বা এই ধরনের সমস্যায় বেশ কষ্টপ্রাপ্ত হতে পারেন। টাকা পয়সার প্রপার ইনভেস্টমেন্ট আপনাকে বেশ ভালো জায়গায় রাখতে চলেছে। পরবর্তী নক্ষত্র রেবতী, রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। জীবনের সুযোগগুলোকে সদ্ব্যবহার করবার জন্য মেন্টালি প্রিপেয়ার হয়ে থাকতে হবে। মনের মধ্যে সমস্ত রকম দুর্বলতা সরাতে হবে। একটু স্বার্থপর রেবতীকে হতেই হবে, না হলে কিন্তু সমস্যায় পড়বেন রেবতী, এবং আপনার ক্ষেত্রেও এই অতিরিক্ত উদারতা সমস্যার কারণ সৃষ্টি হতে পারে। তাই একটু স্ট্রিক্ট থাকার দরকার রয়েছে। খেয়াল রাখবেন আপনি নিজের জন্য, মানুষের ইউজ হওয়ার পাত্র তো আপনি নন, সেই ক্ষেত্রে অবশ্যই নিজের বিষয়টিকে ভাবতে হবে। এটা খেয়াল রাখতে হবে যে শরীর আপনার আত্মার ধারক হিসেবে আপনাকে দেওয়া হয়েছে, সেই শরীরের যত্ন নেওয়ার দায়িত্ব, সেই শরীর এবং তার সঙ্গে কানেক্টেড সমস্ত কিছুর যত্ন নেওয়ার দায়িত্ব এটা কিন্তু আপনার। তাই একে ইগনোর করা কোনোভাবেই যাবে না। এই দায়িত্ব আপনাকেই পালন করতে হবে। ভালো নিজেকে রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে।
তার জন্য স্বার্থপর হতে হলে আপনাকে হতে হবে স্বার্থপর, তাহলেই আপনি ভালো থাকতে পারবেন। সবার জন্য তো অনেক ভেবেছেন, এবার একটু নিজের জন্য ভাবতে হবে এবং ভাবতেই হবে, তাহলেই কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। পার্টনাররা ঠকাচ্ছে, স্ট্রেট বলুন, এটাই সময়। স্বামী স্ত্রী সম্পর্কের যে রিলেশনশিপ সেটা একটু একটু করে টক্সিক হচ্ছে। আপনার এক্সপ্রেশন সরাসরি বলুন, বাধা কিসের? নিজেকে এক্সপোজ করার চেষ্টা করুন। আপনার মধ্যে যে ট্যালেন্ট রয়েছে সেটাকে ওপেন করুন। রেবতী নক্ষত্রের মানুষরা ভালো থাকবেন, আগামী দিন অনেক ভালো হয়ে উঠতে চলেছে। এই যে সাড়ে সাতের কঠিন সময় আপনার ওপর দিয়ে যাচ্ছে, এই সময়কে কাটিয়ে আপনি অনেকটাই ভালো থাকতে পারবেন। আপনার সিচুয়েশন অনেক বেটার হবে, কিন্তু নিজের মধ্যে কিছু পরিবর্তন সেটা অবশ্যই আপনাকে নিয়ে আসতে হবে। পর্যালোচনা করুন, কেন আপনি পিছিয়ে? আপনার কোয়ালিটি তো অনেকের থেকে অনেক বেশি। শনিদেব এই পর্যালোচনার সুযোগ এনে দিয়েছেন। কিছু বাধা, আরও বাধা তৈরি হবে এবং এই বাধাগুলিকে যখন আপনি অতিক্রম করবেন তখন আপনার লেভেল অফ কনফিডেন্স সেটা কিন্তু একটা আলাদাই মাত্রায় গিয়ে পৌঁছেছে। তাই নিশ্চিন্তে নির্ভাবনায় নিজের লক্ষ্য স্থির করুন, বহুমুখী নয়, একমুখী লক্ষ্য স্থির করুন। দ্বাদশে রাহু, ষষ্ঠে কেতু বারবার চেষ্টা করবে আপনাকে ডাইভার্ট করার। লগ্নপতি মিথুনে দত্তক রাশি, সবসময় থিঙ্কিংয়ের মধ্যে একটা ডুয়ালিটি রয়েছে। এই ডুয়ালিটিকে অ্যাকসেপ্ট করা বন্ধ করে দিন। সবসময় একটাই লক্ষ্য, এটাই হবে আর এটাই আমি করে শেষ করব। প্ল্যান বি এই মুহূর্তে রাখার দরকার নেই। কি হতে চলেছে, যা হতে চলেছে, সাকসেসফুল করবই, আমি পারবই, এই মেন্টালিটি নিয়ে এগোতে হবে রেবতীকে। তাহলেই কিন্তু রেবতী নিজের জায়গাটা তৈরি করতে পারবেন। সমস্যা আসতেই পারে, সমস্যা সমাধানের চাবিকাঠি আপনার কাছে রয়েছে। তারপরেও জ্যোতিষ বন্ধুরা রয়েছেন আপনার পাশে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। জ্যোতিষ প্রতিকার, প্রতিবিধান ইত্যাদির আগে অবশ্যই দরকার জ্যোতিষ বিচার এবং প্রপার বিচার, তার জন্য দরকার প্ল্যানেটারি অ্যানালাইসিস। তাই অবশ্যই সমস্যায় পড়লে জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিন, প্রপার একটা অ্যানালাইসিস করান, কতদিন পর্যন্ত এই সমস্যা, কেন এই সমস্যা, কিভাবে মিটতে পারে এই সমস্যা, আর সবচেয়ে বড় কথা হলো কতটা মিটতে পারে এই সমস্যা, এই সম্পর্কে একটা ধারণা দরকার এবং তারপরে নিজের জীবনের পরিকল্পনা করা দরকার। যোগাযোগ করুন সরাসরি, রয়েছে আমরা উত্তর এবং দক্ষিণ কলকাতায়, সরাসরি সাক্ষাৎ করতে পারবেন দুর্গাপুরে এবং আগরতলায়। তার সঙ্গে সঙ্গেই যারা জ্যোতিষ শিখতে চাইছেন, একটা systematic proper syllabus, curriculum, faculty structure, তার মধ্যে যারা প্রপার ওয়েতে জ্যোতিষ শিখতে চাইছেন, যারা জ্যোতিষকে ভবিষ্যৎ পেশা হিসেবে গ্রহণ করবেন, তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কারণ বাংলা ভাষায় জ্যোতিষ শিক্ষার বেস্ট ইনস্টিটিউশন ঋষিবাণী, এই বিষয়ে কিন্তু কোনো রকম সংশয় শঙ্কা নেই।
এরই সাথে রয়েছে short term tarot reading course. যারা ট্যারো রিডিং বা এই ধরনের স্পিরিচুয়াল সাবজেক্ট সম্পর্কে জানতে চাইছেন, যারা এঞ্জেল হিলিং, সুইচ ওয়ার্ড ইত্যাদি সম্পর্কে জানতে চাইছেন, তারা সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হন ঋষিবাণী ট্যারো রিডিং এক্সপার্ট ক্লাসে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব।
পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই।
তাহলে এবার আমরা চলে আসি আপনার প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন রাহুল দাস, নয় তিন দু হাজার পাঁচ, জন্মস্থান সাগরদিঘি, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, জন্ম সময় সকাল সাতটা পঞ্চাশ এ এম। আমার চাকরি বা ক্যারিয়ার সম্পর্কে বলুন এবং আমার প্রেম বিয়ে সম্পর্কে বা নতুন মানুষ কবে আসবে সেটাই বলুন। অনেক কমেন্ট করেও আনসার পাইনি, আশা করি এবার পাবো। রাহুল, বয়স তোমার খুবই কম। প্রথম বিষয় যেটা, সেটা ক্যারিয়ার। তোমাকে কিন্তু ক্যারিয়ারের দিকে সচেষ্ট হতেই হবে, নজর রাখতে হবে নিজের প্রফেশন, নিজের পেশাকে এস্টাবলিশমেন্ট করবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। ক্যারিয়ার এস্টাবলিশমেন্টের বছর সেটা হচ্ছে দু হাজার আঠাশ সাল। দু হাজার আঠাশের পর থেকে কিন্তু তোমার ক্যারিয়ার ডেভেলপ করবে। সরকারি চাকরির সম্ভাবনা রয়েছে, সেটা না হলেও স্টেবল চাকরি কিংবা কোনো একটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে চাকরির সম্ভাবনা এটা অবশ্যই তোমার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা আরেকটু বাড়াতে হবে। এই সময় প্রেম কিন্তু খুব একটা সুটেবল নয়, তাও যদি তুমি কোনো রিলেশনশিপে চলে আসো, যদি কোনো মানুষের সঙ্গে প্রেমের সম্পর্কে আবদ্ধ হও, তাহলে অবশ্যই খেয়াল রাখতে হবে সেই মানুষটারও যেন একটা প্রপার ক্যারিয়ার থাকে। বিবাহিত জীবনে অশান্তি রয়েছে, ঝামেলা, সমস্যা, এগুলো অ্যাভয়েড করবার জন্য সেই মানুষটারও যথেষ্ট স্টেবিলিটি প্রয়োজন। তোমার স্ত্রীর কিন্তু চাকুরিরতা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। জীবনের বাধা বিপত্তিগুলো অতিক্রম করবার জন্য তোমার দরকার একটা জ্যোতিষ পরামর্শ। তুমি অবশ্যই পছন্দের জ্যোতিষের সঙ্গে পরামর্শ করে নিও। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবনে শান্তি, স্বস্তি, সমৃদ্ধি নেমে আসুক। জয় মা আদিশক্তি। নমস্কার।